আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। 2025 শিক্ষাবর্ষে লটারির মাধ্যমে ষষ্ঠ শ্রেণীতে ভর্তির নিমিত্তে বুড়িচং কালীনারায়ণ বালিকা উচ্চ বিদ্যালয়ের ভর্তি লটারি অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বুড়িচং উপজেলা প্রশাসনের মধ্যমণি সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার, উপস্থিত আছেন বুড়িচং উপজেলা মাধ্যমিক শিক্ষার কর্ণধার সুযোগ্য মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব আব্দুল মান্নান, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক জনাব অমল কৃষ্ণ পাল, উপস্থিত আছেন বুড়িচং আনন্দ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক জনাব AKM Aminul Islam, উপস্থিত আছেন অত্র বুড়িচং কালীনারায়ণ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা স্বর্গীয় বাবু কালীনারায়ণ ভট্টাচার্যের সুযোগ্য সন্তান জনাব বিষ্ণুকুমার ভট্টাচার্য, সরি বিরাজ কুমার ভট্টাচার্য, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের সম্মানিত সদস্য জনাব আব্দুল হালিম খান, উপস্থিত আছেন জনাব জহিরুল ইসলাম মেম্বার সাহেব, উপস্থিত আছেন জনাব আব্দুল কুদ্দুস সহ কমিটির সকল সদস্যবৃন্দ, উপস্থিত অত্র বিদ্যালয়ের আমার শ্রদ্ধেয় সম্মানিত সকল শিক্ষক মণ্ডলী, উপস্থিত লটারি প্রত্যাশী আমার শ্রদ্ধেয় অভিভাবক মণ্ডলী, স্নেহের শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য আহ্বান করছি অত্র বিদ্যালয়ের সিনিয়র মৌলভী জনাব ক্যাফায়েতুল্লাহ। জনাব ক্যাফায়েতুল্লাহকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের জন্য আমি আহ্বান করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أما بنعمة ربك فحدث. صدق الله العلي العظيم. السلام عليكم.
ধন্যবাদ। এ পর্যায়ে গীতা পাঠ করার জন্য আহ্বান করছি অত্র বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব গোবিন্দচন্দ্র সূত্রধর স্যারকে গীতা পাঠ করার জন্য আমি আহ্বান করছি।
নমস্কার। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্ গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, শ্লোক নং 7 ও 8। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মনং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম্, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নমস্কার।
ধন্যবাদ প্রিয় সুধী। এ পর্যায়ে স্বাগত বক্তব্য উপস্থাপনের জন্য আহ্বান করছি অত্র বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক জনাব অমল কৃষ্ণ পাল স্যারকে স্বাগত বক্তব্য উপস্থাপনের জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
পরম করুণাময় সৃষ্টিকর্তা নামে শুরু করলাম। বুড়িচং কালীনারায়ণ বালিকা উচ্চ বিদ্যালয় আয়োজিত ভর্তি নিমিত্তে ষষ্ঠ শ্রেণীতে লটারি অনুষ্ঠানে উপস্থিত অত্র প্রতিষ্ঠানের সভাপতি জনাব শাহিদা আক্তার, উপজেলা নির্বাহী কর্মকর্তা। উপস্থিত আছেন মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব আব্দুল মান্নান। উপস্থিত আছেন সম্মানিত অতিথিবৃন্দ, বুড়িচং আনন্দ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব আমিনুল ইসলাম সহ অন্যান্য অতিথিবৃন্দ। উপস্থিত আমার শিক্ষক মণ্ডলী, উপস্থিত আছেন অভিভাবক এবং শিক্ষার্থীবৃন্দ, যারা অফলাইন এবং অনলাইনে উপস্থিত আছেন, তাদেরকে জানাই আমি আমার শুভেচ্ছা। আজকে আমরা ভর্তি পরীক্ষার লটারি শুরু করছি, কিন্তু এই ভর্তি পরীক্ষা লটারি হওয়ার কথা ছিল 23 তারিখ, গতকাল 23 তারিখ। অনিবার্য কারণবশত 24 তারিখ হচ্ছে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমাদের তিন সেকশনে আমাদের আসন সংখ্যা 165। আমরা 165 জনকে নেব, বাকি যারা আসবে তারা, আমার অনুরোধ থাকবে, যারা উত্তীর্ণ হতে পারবে না তাদের প্রতি আল্লাহর উপর ভরসা রাখবেন, আমাকে অন্য বিরোধ না করে ওঠার চেষ্টা করবেন। আর যারা ভর্তি পরীক্ষায় লটারিতে উত্তীর্ণ হবে তারা 29, 30 এই দুই দিনের মধ্যে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করবে। জানুয়ারি মাসের 1 তারিখ থেকে ক্লাস শুরু হবে। বিদ্যালয় থেকে জেনে নেবে স্কুল নিয়ম কানুনগুলো, সবাই বিদ্যালয়ের নিয়ম কানুন মেনে চলতে বাধ্য থাকবে, এটা আমার অনুরোধ। আমি আর বিশেষ কিছু বলবো না। সবাইকে স্বাগত।
ধন্যবাদ স্যারকে। সম্মানিত সুধী, এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন বুড়িচং আনন্দ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক জনাব এ কে মাহমুদ ইসলাম। স্যারকে সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপনের জন্য।
বুড়িচং কালীনারায়ণ বালিকা উচ্চ বিদ্যালয়ে 2025 শিক্ষাবর্ষে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি নিমিত্তে লটারিতে আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বুড়িচং উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার জনাব শাহিদ আক্তার, উপস্থিত আছেন মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব আব্দুল মান্নান, উপস্থিত রয়েছেন অত্র বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক জনাব অমল কৃষ্ণ, উপস্থিত অমল কৃষ্ণ পাল, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের পরিচালনা পরিষদের সদস্যবৃন্দ, শিক্ষক মণ্ডলী, সম্মানিত শিক্ষক মণ্ডলী, বাইরে অপেক্ষারত অভিভাবক মণ্ডলী সহ প্রান্তীয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে শিক্ষার্থীরা চায় সকলে ভালো প্রতিষ্ঠানে ভর্তি হতে। উপজেলা প্রপারে আনন্দ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়, পাশাপাশি বুড়িচং কালীনারায়ণ বালিকা উচ্চ বিদ্যালয়, যদিও বেসরকারি, শিক্ষার মান অনেক ভালো। সকলের আকাঙ্ক্ষা ভর্তি হওয়া, কিন্তু আসলে সুযোগ সীমিত থাকায় সেটা অনেক বাচ্চাদের আশাহত হয়ে যায়। আমি আশা করছি অভিভাবকবৃন্দ, পাশাপাশি অন্যান্য বিদ্যালয়েও তাদের চেষ্টা অব্যাহত থাকবে। যারা এখানে ভর্তির সুযোগ পায় তাদেরকে অভিনন্দন, আর যারা এখানে ভর্তির সুযোগ পাবে না তারা আশেপাশের প্রতিষ্ঠানগুলোতে চেষ্টা করলে হয়তো ভর্তি হয়ে যেতে পারবে। আমি আশা করছি অভিভাবকবৃন্দ এখানে যারা আছেন, সম্মানিত শিক্ষিত পরিবেশের সুধীমণ্ডলী, আসলে ভর্তি প্রক্রিয়া যে এখন জটিলতা এসে গেছে, সেটা আমার গভর্নমেন্ট স্কুলে যেরকম স্যারকে সভাপতি হিসাবে বিরক্ত করে, আমাকেও করে। অনুরূপভাবে আজকের প্রধান শিক্ষক কালীনারায়ণ বালিকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক বলছেন যে ভর্তি বিরক্তি না করার জন্য। আসলে এটা ঠিকই, এটা আমরাও বিড়ম্বনার শিকার হই, না পারি সইতে, না পারি বলতে, না পারি সাহায্য সহযোগিতা করতে। সুতরাং আশা করছি আপনারা এই ব্যাপারে সতর্ক, সচেতন থাকবেন, অযথা আমাদেরকে বিরক্ত না করার জন্য। ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে আমি শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ স্যারকে গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপনের জন্য। সম্মানিত সুধী, এ পর্যায়ে বক্তব্য উপস্থাপনের জন্য আহ্বান করছি বুড়িচং উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্ণধার, সুযোগ্য মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা জনাব আব্দুল মান্নান স্যারকে বক্তব্য উপস্থাপনের জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহিম। বুড়িচং উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত বুড়িচং কালীনারায়ণ বালিকা উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত 2025 শিক্ষাবর্ষের ষষ্ঠ শ্রেণীতে ভর্তি শিক্ষার্থীদের লটারি, এই লটারি অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন বুড়িচং উপজেলার আমাদের পরম শ্রদ্ধেয় শিক্ষা বান্ধব নির্বাহী কর্মকর্তা এবং অত্র প্রতিষ্ঠানের সভাপতি জনাব শাহিদ আক্তার স্যার। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন পার্শ্ববর্তী সরকারি স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক জনাব আমিনুল ইসলাম, প্রতিষ্ঠাতা কমিটির সদস্যবৃন্দ, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং শিক্ষক মণ্ডলী। আর বিশেষ করে যে সকল শিক্ষার্থী আজকে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হবে সেই সকল শিক্ষার্থীর অভিভাবক এবং শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আসলে এই ভর্তি প্রক্রিয়া লটারির মাধ্যমে সেটা সরকার 2020 সাল থেকে শুরু করে অদ্যাবধি এটা অব্যাহত আছে এবং সরকারি স্কুলে গত 17 তারিখে লটারি কার্যক্রম শেষ হয়ে ভর্তি প্রথম ধাপে শেষ হয়েছে। বেসরকারি প্রতিষ্ঠানগুলো তার নিজস্ব ব্যবস্থাপনায় এই মাসের মধ্যে, ডিসেম্বর মাসের মধ্যে সকল প্রতিষ্ঠান লটারি অফলাইনে ভর্তি কার্যক্রম চলছে। ইতিমধ্যে কিছু কিছু প্রতিষ্ঠান লটারি হয়েছে এবং আমি আমাদের বুড়িচং উপজেলার এই কালীনারায়ণ বালিকা উচ্চ বিদ্যালয় মূলত এই অফলাইনে এই প্রথম শুরু করে এবং মডেল স্কুল আজকে শুরু হয়ে আজকে লটারি হয়েছে। পর্যায়ক্রমে সকল প্রতিষ্ঠান বুড়িচংয়ে অফলাইনে হবে। আর সরকারি স্কুল এবং পৌর প্রতিষ্ঠানগুলো অনলাইনে চলে গেছে ভর্তি কার্যক্রম। ভবিষ্যতে সরকারের সিদ্ধান্ত অনুযায়ী এইভাবে ভর্তি কার্যক্রম হবে এবং ভর্তির নাম যুদ্ধ নামে যে শব্দটি ছিল এটা থেকে রক্ষা পাওয়ার জন্য সরকারের এই সিদ্ধান্ত। কারণ প্রত্যেকটা শিক্ষার্থীর তার শিক্ষা তার অধিকার, একটা ভালো প্রতিষ্ঠানে পড়বে এটা তার আকাঙ্ক্ষা থাকতেই পারে, কিন্তু সকল প্রতিষ্ঠানে যেহেতু সরকারের নিয়ন্ত্রণ রয়েছে সেই ভালো প্রতিষ্ঠানগুলোর প্রতিযোগিতা কমানোর জন্য, বৈষম্য দূর করার জন্য মূলত সকল প্রতিষ্ঠান যেন শিক্ষার্থীরা সমহারে ভর্তি হতে পারে সেই জন্য এই ভর্তি লড়াই প্রক্রিয়া। এবং ভর্তির কিন্তু নির্দিষ্ট একটা সংখ্যা রয়েছে, কোনো শাখায় 55 জনের বেশি ভর্তি করতে পারবে না। এটা সরকারি এবং বেসরকারি দুইটা উভয় ক্ষেত্রে প্রযোজ্য। তো এই জন্য এখানে যদি আবেদনকারী বেশিও থাকে, প্রতি শাখায় 55-এর বেশি ভর্তি করার কোনো সুযোগ নাই। এই জন্য সরকারি স্কুল প্রধান শিক্ষক মহোদয় বলেছেন যে শিক্ষা অভিভাবকদের দৃষ্টিতে ভালো প্রতিষ্ঠান তারা হয়তো কিছু কিছু প্রতিষ্ঠানকে মনে করে, সেই প্রেক্ষিতে সেই প্রতিষ্ঠানের ভর্তির চাপ থাকে। সেই জন্য কালীনারায়ণ সেই যেহেতু প্রপারে আছে সেখানেও চাপ থাকা স্বাভাবিক। সেই জন্য লটারিতে যারা আসবে এই আজকে তাদের প্রতি শুভকামনা থাকলো। আর যে সকল অভিভাবকবৃন্দ ষষ্ঠ শ্রেণীতে শিক্ষার্থী ভর্তি সুযোগ পাবে অত্র প্রতিষ্ঠানে, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা শিক্ষার্থী ভর্তি করে শুধু আপনাদের দায়িত্ব শেষ নয়, আপনারা এবং শিক্ষক এবং শিক্ষা প্রতিষ্ঠান উভয়ের প্রচেষ্টায় একজন শিক্ষার্থী ভালো ফলাফল করা সম্ভব। আর ভালো ফলাফল শুধু একাডেমিক ফলাফল দিয়ে আমরা বিবেচনা করলে হবে না, একজন নৈতিকভাবে এবং মানবিকভাবে যেন একজন শিক্ষার্থী বড় হতে পারে, এই জন্য প্রতিষ্ঠানের শৃঙ্খলাকে আমি সবচেয়ে বেশি গুরুত্ব দেবো। আমি এই প্রতিষ্ঠানের সভাপতি মহোদয় আছেন এবং প্রতিষ্ঠান প্রধানের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের শৃঙ্খলার কিছু ঘাটতি যদি থেকে থাকে, আমার দৃষ্টিতে কিছু ঘাটতি আছে, সেটা আমি সকল শিক্ষকদের সাথে আমি মত বিনিময় ইতিপূর্বে করেছি, সেগুলো আমি এখানে বলতে চাই না। আমি অনুরোধ করবো আপনারা সেই সংস্কারগুলো করবেন এবং শিক্ষার্থীরা যেন মনে করে যে প্রতিষ্ঠানে গেলে লেখাপড়া করতে হয়। অনেক শিক্ষার্থী মনে করে যে প্রতিষ্ঠানে আসা যাওয়া করব, এটাই তার দায়িত্ব। এটা এখন তো এটা দায়িত্ব নয়, কিছু পড়াশোনা করতে হয়। এবং মাঝখানে যে লেখাপড়া শুরু হয়েছিল সেই লেখাপড়ার সিস্টেমটা আমাদেরকে কিছুটা বাধাগ্রস্ত করেছে। সেই বাধাগ্রস্ত করেছে, এই জন্য আমরা অনুরোধ করব আপনারা এই ভর্তি করার পরে সকল শিক্ষার্থীদেরকে পড়াশোনার মধ্যে রাখবেন এবং অন্ততপক্ষে পাক্ষিক না হোক মাসিক একটা পরীক্ষার ব্যবস্থা যেন থাকে। কারণ পরীক্ষা ছাড়া আমাদের বাঙালির যে ক্যারেক্টার, আমরা যেভাবে বড় হয়েছি সেটা একদিনে তো শেষ হবে না। যে স্কুলে আসলে পড়াশোনা, স্কুলের মধ্যে পড়াশোনা, এটা উন্নত বিশ্বে সম্ভব, কিন্তু আমাদের দেশে এটা গবেষণা করে দেখা গেছে যে পরীক্ষা ছাড়া সেটা সম্ভব না। এই জন্য পরীক্ষার সাথে চাপ দিতে হবে। এই জন্য আমি অনুরোধ করবো কমপক্ষে মাসিক একটা পরীক্ষা যেন আমি যদি সম্ভব হয় পাক্ষিক নিয়ে আসা, অর্থাৎ আমি এক মাসে যা পড়াবো সেটাই যেন আমি পরীক্ষার আওতায় এনে, তাহলে ছেলে মেয়েরা পরীক্ষার চাপে থাকবে না, যেটুকু পড়ছে এটুকুর মধ্যে পড়ে সে পরের পরীক্ষাটা ভালো করবে এবং তার পরীক্ষাটা পড়াশোনা ক্লিয়ার হয়ে যাবে। এই ব্যবস্থাগুলো রাখলে এবং অভিভাবকরাও সন্তুষ্ট থাকবে এবং এই প্রতিষ্ঠানটা বুড়িচং উপজেলার খুব প্রাচীর সীমানার পাশেই অবস্থিত। আমি মনে করি এটাকে যেন আমাদের বুড়িচং উপজেলার একমাত্র মানসম্মত প্রতিষ্ঠান হিসাবে স্বীকৃতি পাবে এই প্রত্যাশা রেখে, এবং এই প্রতিষ্ঠানের কিছু প্রতিকূলতা রয়েছে অবকাঠামোগত, সেই বিষয়গুলো নির্বাহী অফিসার মহোদয় আন্তরিকভাবে চেষ্টা করছেন এবং আমিও চেষ্টা করছি। বুড়িচং আনন্দবাজার সরকারি স্কুল মাত্র ভবন হয়েছে সম্প্রতি, এটা অনেক আগেই হওয়ার কথা ছিল এবং কালীনারায়ণ উচ্চ বিদ্যালয় ভবন না হয়ে আমার রুরালও হবে, আপত্তি নাই, কিন্তু আমরা তো গ্রাম, শহর, পৌরসভা এগুলোকে তো গুরুত্ব দিতে হয়। এই জন্য আমি স্যারকে অনুরোধ করব যে কোনো, এখন স্যার আপনার হাতে সবকিছু, যদি আপনার হাত দিয়ে যদি এই প্রতিষ্ঠানটার একটা সরকারি ভবন হয়, আমি মনে করি তো একটা ভালো পরিবেশ পাবে শিক্ষার্থীরা এবং ভালো পরিবেশ পেলে পরিবেশ কিন্তু শিক্ষার একটা অংশ। এই পরিবেশটা করার জন্য আপনার প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আবার আজকে যারা লটারিতে ভর্তি হবে তাদের প্রতি শুভকামনা রেখে এবং প্রতিষ্ঠান প্রধান সহ সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা কামনা বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ স্যারকে স্যারের মূল্যবান বক্তব্য উপস্থাপনের জন্য। সম্মানিত সুধী, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বুড়িচং উপজেলা প্রশাসনের মধ্যমণি সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার এবং অত্র বিদ্যালয়ের সভাপতি, আমাদের অত্যন্ত প্রিয়জন, বক্তব্য নিয়ে আসছেন এবং
এবং আজকে ভর্তি লটারি শুরু উদ্বোধন।
লটারির শুভ উদ্বোধন, বক্তব্য শেষে লটারির শুভ উদ্বোধন করবেন জনাব শাহিদ আক্তার স্যারকে স্যারের বক্তব্য উপস্থাপনের জন্য আহ্বান করছি।
গার্ডিয়ান আছে, ভর্তি
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে কালীনারায়ণ বালিকা উচ্চ বিদ্যালয়ের এই লটারির মাধ্যমে ভর্তি প্রক্রিয়ায় আমার সাথে এখানে লটারির এই অংশে যারা আছেন উপস্থিত সবাইকে, সামনে বাইরে উপস্থিত অভিভাবক এবং শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। শিক্ষার্থীদের উদ্দেশ্যে এবং মা বাবার উদ্দেশ্যে কথা বলবো, অভিভাবকদের উদ্দেশ্যে। আসলে প্রতিষ্ঠান ভালো হয় কিসে? একটা প্রতিষ্ঠান হয় কিসে? ভবন, টিচার, এরপরে আসে শিক্ষার্থীরা। কেউ কিন্তু ওই স্কুলের টিচার ভালো, ওই স্কুলের ভবন ভালো, এটা হিসাব করে না। কি দেখে হিসাব করে? স্কুলের রেজাল্ট, ডিসিপ্লিন। এখন স্কুল ভালো হয় তাহলে কিসে? স্কুল ভালো হয় হচ্ছে শিক্ষার্থী যারা তোমরা আছো তোমাদের পারফরমেন্সে। তোমরা যদি ডিসিপ্লিন চলো, তোমরা যদি ভালো লেখাপড়া করো, ভালো রেজাল্ট করো, বাইরে নিজেদেরকে ভদ্র সুনাগরিক হিসেবে উপস্থাপন করো, তাহলে বলবে কি যে কালীনারায়ণ ভালো প্রতিষ্ঠান। আনন্দ পাইলটকে ভালো প্রতিষ্ঠান বলে কেন? আনন্দ পাইলটের টিচাররা কি আলাদা কিছু করে? ওনারাও পড়ায়, এই স্কুলের টিচাররাও পড়ায়। বরঞ্চ ওই স্কুলে বা এই স্কুলের অবকাঠামোগত যে দুর্বলতা বর্তমানে আছে, ওই স্কুলে ওই অবস্থায় এখন পর্যন্ত আছে, ভবন তো হ্যান্ডওভার হয়নি এখন। আচ্ছা, তাহলে এটা ভালো হয়ে যায় কেন? স্টুডেন্টদের পারফরমেন্সের কারণে। অতএব কে কোন স্কুলে ভর্তি হবে এটা তো বিষয় না, বিষয়টা হচ্ছে বইতে যে পড়াটা থাকে পড়াটা ঠিক মতো করতে হবে। গার্জিয়ানদের উদ্দেশ্যে বলবো, আপনারা রেজাল্টের দিকে না ছুটে বাচ্চারা যেই পড়াটা পড়ছে ওই পড়াটা শিখে যেন ওঠে, শিখার দিকে যদি আপনি নজর দেন অটোমেটিক এমনিতেই রেজাল্ট ভালো হবে। আপনারা তো শিখার দিকে নজর না দিয়ে শুধু রেজাল্টের দিকে নজর দিতে গিয়ে দেখা যায় বেসিকে অনেক ঘাটতি থেকে যায় বাচ্চাদের। একটা বাচ্চা দেখা যায় 1 2 3 4 পাস করে ফেলছে, সে যোগ বিয়োগ গুণ ভাগ বেসিক জিনিসগুলো জানে না বা রিডিংটা ঠিক মতো করতে পারে না। কারণ কি? রেজাল্ট তো যে কোনো ভাবে হতে পারে, রেজাল্ট তো সে পাশের জনটা দেখেও লিখতে পারে, বই দেখেও লিখতে পারে, এভাবে ওভাবে কতভাবে রেজাল্ট করা যায়, কিন্তু সে আসলে শিখলো কিনা এই জিনিসটা যদি আপনারা যাচাই করেন তাহলে কিন্তু আপনি কোথায় ভর্তি করছেন, কিভাবে ভর্তি করছেন, এগুলা কোনো ধর্তব্য বিষয় নয়। তারপরেও পরিবেশ পরিস্থিতি একটা বিষয় আছে, এই জন্য আমরা সকলে চাই যে শিশু মানে আমাদের সন্তানেরা যে প্রতিষ্ঠানগুলো ভালো প্রতিষ্ঠান হিসেবে পরিচিত সেখানে পড়াই। অবশ্যই এই চিন্তাকে আমি স্বাগত জানাই, কিন্তু তারপরেও আমাদের ওই মূল জায়গাটাতে আমাদের চিন্তাটা পরিবর্তন করতে হবে। আমি যেখানেই আমার সন্তানকে পড়াই না কেন, অবশ্যই যেন তার বেসিক শিক্ষাটার দিকে নজর দিই, সে যেন অবশ্যই শিখে উঠে, শুধু রেজাল্ট করে উপরের ক্লাসে না উঠে। গার্জিয়ানরা আপনারা তদবির করার একটা বদভ্যাস রয়েছে, অন্তত লেখাপড়ার ক্ষেত্রে আপনারা এই বদভ্যাসটা ত্যাগ করেন। তদবির করে এক ক্লাস থেকে আরেক ক্লাসে উঠানো, তদবির করে টেস্ট পরীক্ষায় অ্যালাউ করানো, ওই উপর মহল থেকে ফোন দেওয়ায় ভর্তি করানো, এগুলো কখনোই গুড প্র্যাকটিস না। এগুলার কারণে আপনার সন্তান বিপদগামী হয়। সে গোড়ায় জেনে যায় যে শুধু লেখাপড়া করা ছাড়াও আরো দু চারটা পথ আছে, ওই পথ দিয়ে পার হয়ে যাওয়া যায়। এই ধারণাগুলো থেকে আমরা যদি বের করতে চাই আমাদের পরবর্তী প্রজন্মকে, তাহলে আগে আমাদের চেঞ্জ হতে হবে। আমরা তাদের সামনে বসে তদবির করব, তাদের সামনে বসে আমরা ফেল করা ছাত্রকে অ্যালাউ করতে বলবো, তাহলে তো এই ছাত্ররা তা করবে না, ওরা বুঝবে যে তদবির করে অ্যালাউ হয়ে যাওয়া যায়। অতএব আপনারা শিক্ষাটার দিকে নজর দেন, শুধুমাত্র তারা যেন পড়ে পাশ করে, পরিশ্রম করে রেজাল্ট আনে, এদিকে নজর দেন। ইনশাল্লাহ এমনিতেই প্রতিষ্ঠানগুলো ভালো হয়ে যাবে তাদের ছাত্রদের গুণে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই কষ্ট করে অনেকক্ষণ ধরে এখানে অপেক্ষা করছে। আমি আজকে কালীনারায়ণ বালিকা উচ্চ বিদ্যালয়ের লটারির মাধ্যমে ভর্তি প্রক্রিয়া শুভ উদ্বোধন ঘোষণা করছি।
ধন্যবাদ স্যারকে, স্যারের মূল্যবান বক্তব্য উপস্থাপনের জন্য। সম্মানিত সুধী, আমাদের আলোচনা পর্ব এখানেই শেষ। এ পর্যায়ে আমাদের লটারির শুভ উদ্বোধন। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে একটি স্বচ্ছ ব্যালট বাক্সের মাধ্যমে সবগুলো কুপন ফেলে সেখানে এগুলোকে নেড়ে চেড়ে এলুপাতলি করে ওখান থেকে আমাদের অধ্যকার অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি যে লটারিটি টেনেছেন 734, 734, 734। এ পর্যায়ে দ্বিতীয় লটারি টানার জন্য আহ্বান করছি মাধ্যমিক শিক্ষা কর্ণধার, সুযোগ্য মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা জনাব আব্দুল মান্নান স্যারকে।
484, 484,
484।
484 না, অনেকগুলো দেখেন।
484।
484।
সরি, হ্যাঁ।
কত?
484।
484।
জি, এ পর্যায়ে তৃতীয় লটারি টানার জন্য আহ্বান করছি প্রিয় প্রতিষ্ঠান বুড়িচং আনন্দ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক AKM Aminul Islam স্যারকে।
ঠিক আছে।
855।
855, 855, তৃতীয় 855। এ পর্যায়ে লটারি টানার জন্য আহ্বান করছি আমাদের প্রিয় জন জনাব বিরাজ কুমার ভট্টাচার্য স্যারকে লটারি টানার জন্য আহ্বান করছি। 610, 610। এবারে লটারি আসছে 610। আরেকটি লটারি টানছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বুড়িচং উপজেলা প্রশাসনের মধ্যমণি সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব শাহেদ আক্তার স্যার। বক্স থেকে একটি লটারি টানলেন 739, countdown 739, 739।
ঠিক আছে,
স্যার, স্যার না, আরো
তাহলে আপনারা কাজ করেন।
না, তারা তো আছে, স্যার স্যার থাকবে, আমি থাকবেন স্যার, কথা আপনি করতে পারবেন।
কে আছে? তারা সবাই করবে।
ইয়ে দাঁড়া কেন, রাস্তা দাঁড়া কেন?
স্যার না, স্যার নাস্তা রাখুন না, না স্যার আমার আছে,
স্যার, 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 না না।
আচ্ছা, ওই লাইভ অফ করেন।
আচ্ছা ঠিক আছে, কথা থাকলে।
Live off.